অ, অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য।